আচ্ছা বলুন তো, আমরা যদি এমন কোনো খাবারের সন্ধান পেতাম যে একটি খাবারের মধ্যে কমলা লেবুর থেকে 7 গুণ বেশি ভিটামিন সি থাকতো, দুধের থেকে 4 গুণ বেশি ক্যালসিয়াম থাকতো, গাজরের থেকে 4 গুণ বেশি ভিটামিন এ থাকতো, দইয়ের থেকে 2 গুণ বেশি প্রোটিন থাকতো, আর কলার থেকে 3 গুণ বেশি পটাশিয়াম থাকতো, তাহলে কেমন হতো? এমন খাবার কি সত্যিই পাওয়া সম্ভব? হ্যাঁ, এমন খাবারও সত্যিই পাওয়া সম্ভব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সজনে বা মোরিঙ্গা, এই এক পাতায় পাবেন সমস্ত রোগের সমাধান। এই গাছটিকে স্থান বিশেষে সজনে, সজনা, সাজনা, সাজিনা বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। তবে আপনারা যে যে নামেই ডাকুন না কেন, এই গাছটির পাতা, ফুল, ফল অর্থাৎ ডাঁটা, এমনকি গাছটির ছাল এবং মূল পর্যন্ত সমান উপকারিতা দিয়ে থাকে। আজ আমি আপনাদের এই সজনে বা সাজনা শাকের রেসিপি করে দেখাবো। খুব সুস্বাদু খেতে লাগে আর মুখে রুচি ফেরাতে ভীষণ সাহায্য করে এই শাক। চলুন তাহলে কিভাবে এই সজনে শাক রান্না করা যায় খুব সহজভাবে সেটা আপনাদের করে দেখাবো। সবার প্রথম এই শাকটা কিভাবে বেছে নিতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এই যে ডাল ভর্তি শাক রয়েছে, এখান থেকে ছোট ছোট করে একটু একটু ডাল ধরে টেনে টেনে আমি যেভাবে ছিঁড়ছি এভাবে ছিঁড়ে নিতে হয়। এই যে দেখছেন, পাতাগুলো ছিঁড়ে নেওয়ার পর সরু সরু যে ডালগুলো রয়েছে এই ডালগুলোকে ফেলে দিতে হয়। এই ডালগুলো সমেত রান্না করলে খাওয়ার সময় এই ডালগুলো মুখে কাঠি কাঠি লাগে, তাই এইভাবে টেনে টেনে সমস্ত শাকগুলোকে বেছে নিতে হয়। খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে টানলে খুব সহজেই পাতাগুলো ছেড়ে আসে। গ্রাম বাংলায় এই সজনা শাক খুব সহজে পাওয়া যায়, মোটামুটি প্রত্যেক বাড়িতেই প্রায় একটা করে গাছ থাকে। আর আমরা শহর বাজারে কিন্তু এখন এই শাক কিনতে পাই। শরীর সুস্থ রাখতে আপনারাও এই শাক বাড়িতে রান্না করুন। এই শাক নিয়মিত খেলে কমবে ডায়াবেটিস, কমবে হার্টের রোগের সম্ভাবনা, এমনকি যারা ক্যান্সারে ভুগছেন তারাও যদি নিয়মিত এই শাক খেতে পারেন তারাও ভীষণ উপকার পাবেন। এই পাতায় ক্যালসিয়ামে ভরপুর, আর্থারাইটিস দূর করে। সজনে বা মোরিঙ্গা পুষ্টিগুণের রাজা, এক কথায় একে সুপারফুড বলে। এই পাতার উপকারিতাগুলো বলতে বলতেই আমার সমস্ত শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে। তবে প্রচুর উপকারিতা এই শাকের, আমি তো সবগুলো বলতে পারিনি, দু একটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন, ঠিক এভাবে আমি সমস্ত শাকগুলোকে বেছে নিয়েছি। এবার এই শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। তবে এই শাক কিন্তু অন্যান্য সমস্ত শাকের থেকে একটু হার্ডি হয়, মানে একটু শক্ত টাইপের, রান্না করার পরও খুব নরম হয়ে যায় না। তাই আমি এই শাকগুলো ভাজবো কিভাবে সেটা আপনাদের দেখাই। দেখুন, এখানে আমি বেশ কিছুটা শাক নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পুঁই শাকের পাতা, নোটে শাক, আর নিয়ে নিয়েছি একদম কচি কচি ছোট ছোট দেখে কুমড়ো পাতা। আপনারা যে কোনো শাক, নোটে শাক হলে তো খুব বেশি ভালো হয়, তা না হলে আমার মতো লাউ পাতা, কুমড়ো পাতা, পুঁই শাকের পাতা, আমার মতো এভাবে পাঁচমেশালি শাকও নিয়ে নিতে পারেন, আবার যে কোনো শাকই মিশিয়ে নিতে পারেন। তাহলে শাকটা যেমন নরম হয়ে যায়, ঠিক তেমন এই সজনে শাকের মধ্যে একটা কষ ভাব থাকে, সেই কষ ভাবটাও খুব ভালো চলে যায়, খেতে তখন খুব বেশি ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে দেখতাম যেমন সজনে গাছ ছিল, ঠিক তেমন উঠোনের একটা সাইডে অল্প একটু জায়গায় নোটে শাক লাগানো থাকতো। ওই সজনে শাক যেদিনই রান্না হতো, ওই কিছুটা করে নোটে শাক কেটে এই শাকের মধ্যে মিশিয়ে রান্না করা হতো। সব শাক আমি খুব ভালো করে বেছে নিয়েছি। এবার শাকগুলোকে ধুয়ে কুচিয়ে নেব। অনেকেই আছেন সজনে শাক রান্না করলে কুচান না, তবে আমি বলবো কুচিয়ে নিলে শাকটা খুব ভালো হয়। এমনিতেই বলেছি আগে, শাকগুলো একটু শক্ত, খুব ভালো সিদ্ধ হতে চায় না, তাই যদি কুচিয়ে না নেওয়া হয় তাহলে শাকগুলো যেন আরও ছিবড়া ছিবড়া হয়ে থাকে। শাকগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে কুচিয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছুটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুনগুলোকে আমি থেতো করে নিলাম। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, আর জলটা একটু গরম হয়ে গেলে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিলে শাকের কষটা কেটে যাবে। আর আমি যে নুনটা দিয়েছি, নুনটা কিন্তু একটু বুঝে দেবেন, শাক কিন্তু সিদ্ধ হলে অনেকটা পরিমাণে কমে যায়, সেই আন্দাজ করে নুনটা দিয়ে দিতে হয়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর একটু ঢাকা দিয়ে শাকটাকে আমি ভালো করে সিদ্ধ হতে দেব। ঢাকা দেওয়ার পরে শাকটা প্রায় 10-12 মিনিট মতো সিদ্ধ হতে দেব। তবে মাঝে একবার ঢাকাটা খুলে ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। আর বাকি সময়টুকু সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে, আর যে জলটুকু ছিল সেই জলটুকু কিন্তু অনেকটা কমে গেছে। আর বাকি যে সামান্য একটু জল রয়েছে, আরও 2-3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে জলটাকে আমি ভালো মতো শুকিয়ে নেব। তবে শাক সিদ্ধ করে নিয়ে জল কিন্তু কখনো ফেলবো না, তাহলে এই শাকের যে উপকার সেটা পুরোটাই চলে যাবে। তাই শাকের মধ্যে জলটাকে এভাবে টানিয়ে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে শাকের জল শুকিয়ে শাকটা শুকনো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। শাকটা ঢেলে নিয়ে কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এই ধরুন 2 টেবিল চামচ মতো তেল দিয়েছি। আর তেল গরম হয়ে গেলে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে নিয়ে দিয়েছি, আর দুটো দেখুন গোটা দিয়েছি। সব লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে এই গোটা লঙ্কা দুটো কিন্তু আমি এখন তুলে রাখবো। শাক ভাজা দিয়ে এই শুকনো লঙ্কা ভাজা খেতে দারুণ লাগে। লঙ্কা ভাজা হয়ে গেলে লঙ্কা দুটো তুলে রেখে থেতো করে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। খুব সামান্য উপকরণ দিয়ে এই শাক ভাজাটা দুর্দান্ত খেতে লাগে। নেড়ে চেড়ে রসুনটাকে একটু লালচে করে ভেজে নেব। অনেকে আবার এই শাকের মধ্যে পেঁয়াজও দেন, তবে আমরা কখনো এই সজনে শাকের মধ্যে পেঁয়াজ দিই না। এই ভাজা রসুনের গন্ধটাই ভীষণ ভালো লাগে। রসুন ভাজা হয়ে গেলে এই যে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে ভাজবো। তবে আপনারা কি ভাবছেন শাকের মধ্যে হলুদ দিতে ভুলে গেছি? তা কিন্তু নয়, শাকে হলুদ আমি এমনিতেই দিই না। আমার ঠাকুমার কাছ থেকে শেখা যে শাকের মধ্যে নাকি হলুদ দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, শাকের যে একটা সবুজ ভাব সেটা চলে যায়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই 2-4 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লোতে করে রাখবো। দেখুন 2-4 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিলাম আর শাকটা অনেকটা নরম হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যে শাকের মধ্যে আর খসখসে ভাবটা নেই। এই বর্ষায় স্যাঁতসেঁতে ওয়েদার, আর অনেকেই কিন্তু এই সময় জ্বর ঠান্ডায় ভোগেন। এই ঠান্ডা জ্বরে ভুগে অনেকেরই কিন্তু মুখে রুচি থাকে না। এভাবে সজনে শাক ভাজা করে খেয়ে দেখতে পারেন, মুখে রুচি ফিরবে। আর খেতেও কিন্তু বেশ সুস্বাদুই হয়, খেতেও খুব ভালোই লাগে। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, একবার এভাবে বানিয়ে দেখবেন। আর যদি আমার মতো করে বানিয়ে থাকেন অবশ্যই তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব ও প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন কোনো রেসিপি আপলোড করলেই সকলের আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। ঢাকাটা খুলে নেওয়ার পর লো হিটে আরও 3-4 মিনিট মতো শাকটাকে ভেজে নিলাম। এবার কিন্তু আমার শাক ভাজা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এর চেয়ে খুব বেশি ভেজে শাকটাকে একদম পুড়িয়ে কালো করে নেব না, তাহলে শাক এমনিতেই আরও বেশি শক্ত হয়ে যাবে। শাক ভাজা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করে দেব। সাথে ভাজা শুকনো লঙ্কাটাও নিয়ে নিয়েছি। একটু একটু শুকনো লঙ্কা কামড়ে কামড়ে শাক ভাজার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।